আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে একটি পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। আমি এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি এবং যতটুকু পরিমাণে ব্যবহার করেছি আর যে প্রক্রিয়ায় তৈরি করেছি কেকটি, সেগুলো যদি একদম হুবহু ফলো করেন, যারা কোনো দিন কেক তৈরি করেননি, ইনশাল্লাহ তাদের কেকও একদম পারফেক্ট হবে। তো চলুন আজকে আমাদের পাউন্ড কেকের রেসিপিটা শুরু করি। শুরুতেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপে 1/3 কাপ পরিমাণ ময়দা নিব তিনবার। ময়দার সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কেক সুন্দর সফট হবে। আর দিয়েছি স্বাদ বৃদ্ধির জন্য 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। বেকিং পাউডার দিয়ে দিব 1 চা চামচ। এবারে সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিব। আরও একবার চেলে নিতে পারলে বেশি ভালো হয়। এই শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিলে কেকের একটা স্মুথ বেটার তৈরি হয়। আর কেকের বেটারটা যদি ভালো হয় তাহলে অবশ্যই কেকটা পারফেক্ট হবে। এবার আমি অন্য ধাপে চলে যাব। এখানে আমি একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়েছি। ডিমগুলোতে দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি। এখানে যদি আপনারা 1 কাপ চিনি পুরোটাই ব্যবহার করেন তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি মনে হবে। আর সামান্য একটু লবণ দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবারে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো একদম গলে গিয়ে ডিমের কালার চেঞ্জ হয়ে যায়। চিনিগুলো সম্পূর্ণরূপে গলে গিয়ে ডিমের কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আমার বিট করা হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল ও 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তেল দেওয়ার পর কিন্তু আমি আর বেশিক্ষণ বিট করে নিব না, শুধু 10 থেকে 15 সেকেন্ডের মতো আমি বিট করে নিব। তাহলে কিন্তু আমার লিকুইড বেটারটা একদম তৈরি হয়ে যাবে। তেল দেওয়ার পর যদি বেশিক্ষণ পরিমাণে এটি বিট করে নেওয়া হয় তাহলে কিন্তু ফোম নষ্ট হয়ে যাবে। এবার আমি এই লিকুইড বেটারের সাথে আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো মিশিয়ে নেব। আর এই কাজটি আমি একবারে না করে অল্প অল্প করে দিয়ে 2 থেকে 3 ধাপে মিশিয়ে নেব। অল্প অল্প করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলে কেকের বেটারের ভেতরে দলা পেকে থাকবে না আর খুব সুন্দর একটি স্মুথ বেটার তৈরি হবে। আমি যে হ্যান্ড উইক্সটি ব্যবহার করেছি এই টাইপের হ্যান্ড উইক্স দিয়ে যদি আপনারা শুকনো উপকরণগুলো মিশিয়ে নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই লিকুইডের সাথে শুকনো উপকরণগুলো মিশে যায়।
শুকনো উপকরণগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর বেটারের ভেতর কোনো লাম্পস আছে নাকি তা আমি আর একবার একটু ভালোভাবে চেক করে নিচ্ছি। কেকের জন্য আমার বেটার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি বেক করে নেব। কেক বেক করে নেওয়ার জন্য আমি এখানে একটি মোল্ডের নিচে বেকিং পেপারে তেল ব্রাশ করে নিয়েছি আর এর ভেতর আমি বেটারগুলো দিয়ে দিব। এই মোল্ডে দেওয়ার পরও আমার কিছুটা পরিমাণ বেটার বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে আমি ছোট আর একটা কেক তৈরি করেছিলাম, সেটা পরে আপনাদের দেখিয়ে দিব। আমার মোল্ডে ব্যাটার দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে একটা কাঠি দিয়ে সুন্দরভাবে বিছিয়ে দিতে পারেন। এবার আমি কয়েকবার ট্যাপ করে ভেতরের বাবল থাকলে বের করে দিব। তারপর এটিকে আমি 180 ডিগ্রি তাপমাত্রায় 40 মিনিটের মতো ইলেকট্রিক ওভেনে বেক করে নিয়েছি। কেক হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে আমি এটি মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর মাঝখান থেকে কিন্তু এমনিতেই ক্র্যাক হয়ে গেছে। আমার কেক এমনিতেই সুন্দর সফট হয়েছে, তাই কিন্তু আমি এখানে কোনো সুগার সিরাপ ব্যবহার করিনি। আপনাদের কেক যদি একটু ড্রাই হয় তাহলে ওভেন থেকে বের করার পরেই গরম অবস্থাতে একটু সুগার সিরাপ ব্রাশ করে নেবেন। আর যে বেটারটি বেঁচে গিয়েছিল সেটি দিয়ে আমার ছোট্ট আরেকটি কেক তৈরি হয়েছে। এবারে আমি কেকটি কেটে নিচ্ছি। আর কেক ঠান্ডা হওয়ার পরে তারপরে কাটবেন, এতে করে পিসগুলো খুব সুন্দরভাবে কাটা যায় আর ভেঙে যায় না। আর কেকটা এত সুন্দর হয়েছে যেন মনে হচ্ছে একদম বেকারির তৈরি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর চাইলে কিন্তু আমার এই কেকের সহজ রেসিপিটা আপনাদের ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।